গণহত্যার সাথে জড়িতদের বিএনপিতে নেয়া মানা, মির্জা ফখরুল ইসলাম আলমগীর দর্শক এই কথা বলেছেন। এই কথা বলার একটি অর্থ হচ্ছে এই যে আওয়ামী লীগ এবং তার সহযোগী যে দলগুলো, জাতীয় পার্টি সহ, তারা এখন নতুনভাবে বাঁচার চেষ্টা করছে, নতুন রাজনৈতিক প্ল্যাটফর্ম খুঁজছে এবং চেষ্টা করছে যে বিএনপি, জামাত এবং নাগরিক ঐক্য এইসব দলগুলোর মধ্যে ঢোকা। যেমন সম্প্রতি একটা বিতর্ক হয়েছে যে কাউন্সিলররা তারা দলে বলে যোগ দিচ্ছে জাতীয় নাগরিক কমিটিতে। এটি নিয়ে একটা রাজনৈতিক মহলে মিশ্র প্রতিক্রিয়া হয়েছে এবং বলা হচ্ছে যে এরাই হচ্ছে গণহত্যার সঙ্গে জড়িত এবং শেষ মুহূর্তে লাঠিয়াল বাহিনী বা হেলমেট বাহিনী হিসেবে কাজ করেছে পাঁচই আগস্টের আগে। তো তাদের যে অংশ নেওয়া নিয়ে একটা তীব্র প্রতিক্রিয়া হয়েছে রাজনৈতিক মহলে। বিএনপির ভেতরেও ঢোকার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং সেই খবর অন্তত আর কেউ না মির্জা ফখরুল ইসলাম আলমগীর দলের মহাসচিব জানায়। এবং এই ঘটনা যাতে কোনোভাবেই না ঘটে, দলের ভেতরে যাতে আওয়ামী লীগ এবং তার সহযোগীরা যাতে ঢুকতে না পারে, যাদেরকে বলা হচ্ছে এরা হচ্ছে গণহত্যার দোসর সহযোগী, সেই ব্যাপারে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ফ্যাসিবাদ ও আওয়ামী লীগের নেতা কর্মীদের বিএনপিতে যোগদান প্রসঙ্গে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন, গণহত্যার সাথে যারা জড়িত এবং যারা সন্ত্রাসবাদ করেছে তাদেরকে বিএনপিতে নেওয়া হবে না। এই বিষয়ে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কথা অনুযায়ী বিএনপির প্রতিটি সেক্টরের নেতাকর্মীদের নির্দেশনা দেওয়া হয়েছে। মঙ্গলবার সকালে তার নিজ জেলা ঠাকুরগাঁও প্রেস ক্লাব চত্বরে জেলা বিএনপির উদ্যোগে অসহায় ও দরিদ্র মানুষদের কম্বল বিতরণ, শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে তিনি এই কথা বলেন। মির্জা ফখরুল বলেন, দুর্নীতি ও ফ্যাসিবাদ থেকে উত্তরণের একমাত্র উপায় গণতন্ত্রকে প্রতিষ্ঠা করা, জনগণের যে শাসন সেটা প্রতিষ্ঠা করতে হবে, অর্থাৎ জনগণের নির্বাচিত পার্লামেন্ট দিয়ে দেশ পরিচালনা করতে হবে। এটা ছাড়া অন্য কোনো উপায় তারা তার জানা নেই বলে উল্লেখ করেন। এটা খুব ইঙ্গিতপূর্ণ যাতে একটা অগণতান্ত্রিক শাসন ব্যবস্থা দীর্ঘদিন না থাকে, যাতে নির্বাচন দ্রুত হয়, নির্বাচিত সংসদ দেশ চালাবে, এটি তিনি বলার চেষ্টা করছেন। শেখ হাসিনা এখন ভারতে বসে ষড়যন্ত্র করছে জানিয়ে বিএনপির মহাসচিব বলছেন, ছাত্র জনতার আন্দোলনকে উগ্রবাদীদের বিদ্রোহ বলে অপপ্রচার করছে, কিন্তু তা ছিল জনগণের বিদ্রোহ। এই সময় দায়িত্বশীল ব্যক্তিদের উত্তেজনাপূর্ণ এবং বিভ্রান্তিকর বক্তব্য দেওয়া থেকে বিরত থাকারও তিনি আহ্বান জানান। সিন্ডিকেট প্রসঙ্গে মির্জা ফখরুল বলেন, কৃষক ও ভোক্তাদের মাঝখানে একটি মধ্যস্বত্বভোগী গোষ্ঠী রয়েছে যারা কারসাজি করে মুনাফা লুটে নেয়। কৃষকদের যাতে তাদের উৎপাদিত পণ্যের সঠিক দাম পায় তা নিশ্চিত করতে হবে। এছাড়া গার্মেন্টস খাতের শ্রমিকদের ন্যূনতম মজুরি বাড়াতে চান বলেও মন্তব্য করেন তিনি। যাই হোক, আজকের বক্তব্যের যে ফোকাস পয়েন্টটা সেটা গুরুত্বপূর্ণ, যে ইতিমধ্যেই মানে বলা হচ্ছে যে আওয়ামী লীগের তৃণমূল পর্যায়ের অনেকেই ধীরে ধীরে বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের ভিতরে টাকা পয়সা খরচ করে প্রভাবিত করে তারা ঢুকে পড়ছে। এমন কিছু কিছু ঘটনা ঘটেছে, যেমন নাটোরে দুলুর যে নেতৃ সভাপতিত্বে বা তার প্রধান অতিথি ছিলেন এক অনুষ্ঠানে, সেখানে দেখা যাচ্ছে যে পলকের শ্যালিকা, যদিও সেই শ্যালিকা বলছেন যে সে কোনো আওয়ামী লীগের কর্মী নন, কিন্তু অনেকে আবার বলছেন যে না, তার সাথে একটা ক্ষমতাসীনদের, তৎকালীন ক্ষমতাসীনদের একটা সংযোগ ছিল। এইসব বিতর্কগুলো কিন্তু এসছে। এবং আরও বিভিন্ন জায়গায় যেই খবর যে স্থানীয় পর্যায়ে যে সমস্ত দুর্বৃত্ত আছে, যাদের টাকা পয়সা আছে, তারা কিন্তু আস্তে আস্তে ঠাঁই করে নিচ্ছে বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের ভিতরে। সেই কারণে আজকে আলাদাভাবে মির্জা ফখরুল ইসলাম আলমগীর দলের পক্ষ থেকে হুঁশিয়ারি উচ্চারণ করলেন। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।